হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে আসছি দুবাইয়ের একটা বড় মাছের মার্কেটে। এখানে হচ্ছে বাজার করার জন্য। তো বাজারটা দেখুন অনেক সুন্দর এবং পরিষ্কার। আমরা এখানে প্রায় প্রতিনিয়ত আসি। এখানে আপনি সকল প্রকার সামুদ্রিক মাছ পাবেন এবং এখানে অনেক দূর থেকে মানুষ আসে বাজার করার জন্য এবং ফ্রেশ মাছের জন্য। দুবাই মাছের মার্কেটটা এমন এক জায়গায় সমুদ্রের পাশে, যেখানে ফ্রেশ সামুদ্রিক মাছ সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে শুধু একরকম মাছ না, অনেক রকম মাছই পাওয়া যায়। নাম না জানা অনেক মাছ এখানে দেখতে পাবেন আপনি। এই মাছটা দেখেন কি সুন্দর হলুদ কালারের, এবং এই আরেকটা মাছ, মাছগুলোর নাম আমি জানি না, লাল কালার, বিভিন্ন রকমের মাছ, বাহারি ডিজাইনের। আপনি এখানে সব ধরনের মাছ পাবেন। আমরা মাছ দামাদামি করতেছি নেওয়ার জন্য। মাছগুলা দুইটা পছন্দ করেছি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই টেস্ট, সুস্বাদু সামুদ্রিক মাছ। এবং এটা এই মাছগুলোর নাম জানি না, দেখতে অদ্ভুত ভয়ানক টাইপের, তবে মাছগুলো নাকি অনেক সুস্বাদু। যিনি বিক্রি করেন উনি বলছেন, উনি একজন পাকিস্তানি বিক্রেতা। তো মাছগুলো অনেক বড়, এটা রূপচাঁদার মতো দেখতে, কিন্তু মাছগুলোর নাম জানি না, এগুলা টিভিতে দেখছিলাম। মজার বিষয়, এখানে শামুক পাওয়া যায়। দেখেন শামুকগুলা কি সুন্দর। 1 কেজি শামুক 45 দেরাম, বাংলাদেশি টাকায় 33 টাকা করে হিসাব করে দেখতে পারেন। এগুলো হচ্ছে 45 টাকা করে কিলো। এখানে একটা হচ্ছে মলা মাছ, দুই রকমের। চিংড়ি মাছের বাহারি ডিজাইন দেখছেন, সব রকম আমাদের দেশীয় মাছও এখানে পাওয়া যায়, তবে দাম তুলনামূলকভাবে একটু বেশি। আমরা হেঁটে হেঁটে মার্কেটটা দেখলাম। এখানে প্রায় প্রতিনিয়ত যাওয়া হয়। এটা হচ্ছে মাছ কাটার সেকশন। এখানে বিক্রির এক জায়গায়, কাটার আরেক জায়গায়। টোটালি মেশিনের মাধ্যমে প্রসেস করা হয়। এটা মার্কেটের সামনের অংশ। আমরা ঘোরাঘুরি করতেছি, আমাদের এক ছোট ভাই, আমরা একসাথে চারজন গেছিলাম এখানে, ভাই ব্রাদাররা মিলে। সবাই আমরা একসাথে থাকি, প্রবাসী জীবন আমাদের। তো মাঝে মধ্যে ঘোরাঘুরির জন্য আমরা এদিক সেদিক যাই। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। এটা হচ্ছে সবজির মার্কেট। এক মার্কেটের মধ্যেই আলাদা আলাদা সাইড। এটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস এবং ভেজিটেবলের সেকশন। সব রকমের ফল পাবেন, সব A to Z, এমন কোনো ফল নাই বা সবজি নেই আপনি পাবেন না। এবং মজার বিষয় হচ্ছে এগুলো ফরমালিন ছাড়া এবং ফ্রেশ। এখানে আপনার কোনো ফুডস আইটেমে ফরমালিন ব্যবহার করা হয় না, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
তো হাঁটতে হাঁটতে দেখতেছি একটু দেখেন চিচিঙ্গা, যেটা 5 ফিটের মতো লম্বা, ভিডিওতে বোঝা যাচ্ছে না, বহুত অনেক বড় লম্বা। এটা হচ্ছে বোম্বাই মরিচ, যদিও জাল সম্পর্কে জানি না। দেখেন ফলের বাহার, এখানে সব রকম ফল সব সময় পাবেন, কারণ এখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত সবজি, ফ্রুটস এগুলো আসে। মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে টমেটো। দেখেন 4 রকমের টমেটো আমি দেখতে পেলাম, একই ধরনের 4টা আলাদা আলাদা কালার, খুবই চমৎকার দেখতে, আঙ্গুরের মতো। সর্বশেষ আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। এখন এই যে সমুদ্রের পাশে মার্কেটটা, একবার এটা গেটেই, এখানে বসার জায়গা আছে, সবাই বসে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।